এখন মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। আর তোমরা হয়তো ভাববে যে মেয়েকে খালি গায়ে রেখেছি কেন, কারণ এত গরম, তাই মেয়েকে খালি জামায় রেখেছি। তো দেখো ও তোমাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছে। আর তোমাদের দাদা ভাইয়ের ব্যাগ গুছিয়ে দিচ্ছি, তোমাদের দাদাভাই কাজে বেরোবে, তো ব্যাগ গোছানো হয়ে গেছে। এরপরে আমি চলে যাব স্নান করতে।
হাই হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তোমাদের সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো আজকে সারা দিনটা কেমন কাটবে জানি না। আর তোমাদেরকে বলি, আজকে আমাদের বাড়িতে মাসি শাশুড়ি আসবে। তো আমাদের বাড়ির অনেকটা দূরেই বাস স্ট্যান্ডে রয়েছে। তো মাসি শাশুড়ি বাস স্ট্যান্ড বাস থেকে নেমে ওখানে দাঁড়িয়ে থাকবে, আমার শাশুড়ি মা আনতে চলে গেছে। তো এলে তোমাদেরকে দেখাবো। আর তোমাদেরকে তো দেখিয়েছি যে আমার বাসি কাজ সব করা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইরও ব্যাগ গুছিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই কাজে চলে গেছে, মেয়ে এখন ঘুমিয়ে গেছে, তাই ভিডিওটা করছি, কারণ ওকে নিয়ে তো ভিডিও করা যায় না। আর আজকে সাড়ে পাঁচটার সময় উঠেছি। তো তোমাদের সঙ্গে দেখা হবে একদমই মাসি শাশুড়ি এলে। তো কুলারে অনেক দিন ধরে তো আজকে ভাবছি কুলারে জল ভর্তি করব, কারণ কুলার তো প্রত্যেক দিনই চালানো হয়, এত গরম তো কি করা যাবে। আজকে জল ঢালবো, তোমাদেরকে দেখাবো।
এই ফ্যানটা জানো তো কালকে রাতে হঠাৎ চলতে চলতে বন্ধ হয়ে গেছিলো, হয়তো খারাপ হয়ে গেছে। তো পাশে এক এক কাকুর বাড়ি আছে, তো কারেন্টের কাজ জানে, দিয়ে আসবো। আর এই দেখো বাসি বিছানার কি অবস্থা হয়েছে, এখনও গোছানো হয়নি।
তোমাদেরকে তো বিছানাটাও দেখালাম। তো সকাল থেকে বিছানা এখন আলনাটাও কালকে জামা কাপড়গুলো ভাঁজ করে রাখা হয়নি, তো আজকে অনেক কাজ।
আমি এখানে লেগে পড়েছি বিছানা গোছানোর কাজ করতে। তো প্রথমে আমি আলনাটা গুছিয়ে নেব, কারণ অনেক জামা কাপড় ছিল কালকে, তো ওগুলো গোছানো হয়নি, তাই এক এক করে ভাঁজ করে রেখে দিচ্ছি। আর তারপরেই বিছানা গোছাবো। আর ওদিকে মাম্মাম ঘুম থেকে উঠে পড়ছে, তো ওর দিকেও একবার যাচ্ছি, কথা বলছি। তো এই করে করে আমার কাজ চলছে। আজকে ভাবছি বালিশের কভারগুলো কাচবো, কারণ অনেক দিন ধরেই কাচা হয়নি। আর এগুলো নতুন কভার, তো দেখতে নোংরা হলে দেখতে ভালো লাগে না। তো এইবার আমি বিছানা গোছানোর কাজ জন্য লেগে পড়েছি। আর আমাদের বিছানায় মাদুর পাতা রয়েছে, আর গরমকালে আমরা বিছানায় মাদুরই পাতি, কারণ বেড কভার পাতলে গরম হয়ে যায়, তো ভালো লাগে না। আর বাচ্চা মেয়ে তো গরমে রাখা উচিত নয়, তাই মাদুর পাতি। তো তোমাদের ওখানে কী পাতো তোমরা বিছানায় তো জানি না, তো আমাদের এখানে বিছানায় সবার বাড়িতে মাদুরই পাতা হয়।
এখন চলে এসেছি কুলারে জল ভরার জন্য, কারণ
জল শেষ হয়ে গেছিলো, তাই কুলারে জল ভর্তি করছি।
এই কুলারটা নব্বই লিটারের।
তো অনেকে তাই জল ঢালতে হয়। আর ভাবছি আজকে কুলারটা চারিদিকে মুছবো, কারণ অনেক নোংরা হয়ে গেছে, সাদা কালার তো নোংরা হলে বোঝা যায়।
সকাল থেকে এখনও কিছু খাওয়া হয়নি, তো চলো কি খাওয়া দাওয়া করি তোমাদের সঙ্গে শেয়ার করব।
গরমে আমি আজকে পান্তা ভাত খেলাম আলু মাখা দিয়ে। তো পান্তা ভাত আলু মাখা দিয়ে খেতে খুব ভালো লাগে, তো তাই আমি পান্তা ভাত খেতে বসে গেছি। আর মেয়ে এদিকে দোলনায় দুলছে, আর আমি এক হাত দিয়ে দোলনা দুলিয়ে দিচ্ছি আর এক হাত দিয়ে খাচ্ছি। খাওয়া দাওয়ার পর চলে গেছিলাম পুকুর ঘাটে। তো পান্তা ভাত যে বেলায় খেয়েছিলাম তো ওগুলো ধোয়াধুয়ি করে রেখে দিচ্ছি। আর এদিকে মাম্মাম হয়তো ঘুম থেকে উঠে পড়েছে, তো চলো তোমাদেরকে দেখাই। এই দেখো আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। আজকে দেখো এক গামলা জিনিস ধুতে হবে। তো ও দোলনায় ঝুলে আছে, ওকে ঝুলিয়ে দিয়ে যাচ্ছি, আবারও একবার আসবো ঝুলিয়ে দিতে। তো দোলনায় ঝুলবে আর আমি চলে যাচ্ছি পুকুর ঘাটে ওই জামা কাপড়গুলো কাচার জন্য। প্রত্যেক দিনের জামা প্রত্যেক দিনই ধোয়ার চেষ্টা করি, কারণ আমি নোংরা পছন্দ করি না। তো তোমাদের দাদাভাই একদিন যে জামাটা পরে তো তার পরের দিন আমি সেই জামাটা ধুয়ে দিই, ওই দুদিন তিন দিন রাখা হয় না আমাদের বাড়িতে। আর আমি এই শাড়িটা ওই দিন মেয়েকে নিয়ে ইঞ্জেকশান নিতে দিতে নিয়ে গেছিলাম, তো ধোয়া হয়নি, তাই আজকে ধুয়ে রোদে শুকোতে দিয়ে দেবো। তারপরে চলে এসেছি আমাদের বাড়ির বাইরে যে দড়িটা ছিল ওখানে সব জামা কাপড় রোদ্দুরে শুকোতে দিতে চলে এলাম। এই দেখো আমার মাসি শাশুড়ি এসে গেছে, আমার শাশুড়ি মা কথা বলছে, আমার মেয়ে পাশে বসে আছে, মেয়ের সঙ্গে খেলা করছে। আর ওই যে ছেলেটাকে দেখতে পাচ্ছ, তো ওই হলো মাসি শাশুড়ি নাতি। তো সবাই কথা বলছে আর আমি চলে গেছিলাম খাবার দাবার ব্যবস্থা করতে। আর এখানে আমার শাশুড়ি মা বাজার থেকে কী নিয়ে এসেছে দেখো, আজকে বাড়িতে মাংস নিয়ে এসেছে আর পাতিলেবু, গাছ পটল আর আম নিয়ে এসেছে বাজার থেকে।
আমি বেলায় করে এবার মাংসটা ঢেলে নিচ্ছি। আর মাংসটা খুব ভালো করে নিয়ে এসেছে, এই বোঝা যাচ্ছে। আর বাজার থেকে নিয়ে এসেছে বেগুন, উচ্ছা, এইসব কাজ কমপ্লিট করে চলে গেছিলাম বাসি ভাতের হাঁড়ি ধোয়ার জন্য। তো আমাদের বাড়িতে পুকুর পুকুরেই সব ধোয়াধুয়ি করা হয় আর কলের জলে রান্না করা হয়। এখানে খাওয়া দাওয়ার কাজ করে চলে গেছিলাম রান্নার কাজে। তো ভাত হয়ে গেছে আর আমি ভাজাভাজি করে নিচ্ছি, কারণ খুব গরম তো তাড়াতাড়ি তাই রান্না করে নিচ্ছি।
হাই হ্যালো এভরিওয়ান, তো চলো আমাদের বাড়িতে আজকে কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাবো।
এই দেখো এখানে রয়েছে পটল ভাজা আর কড়াতে রয়েছে মাংসের ঝোল, লাল লাল মাংসের ঝোল। তো আজকে আমাদের বাড়িতে এই দুটো রান্না হয়েছে। দই রয়েছে, মিষ্টিও রয়েছে, আম রয়েছে। আর এখানে চলে এসেছি মামাম সোনাকে স্নান করাতে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা, বাই বাই, পরের ভিডিওতে দেখা হবে।